হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমাদের জীবনের খুব বিশেষ একটা দিন, সেটা হচ্ছে আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আজকে সেরকম কোনো আয়োজন করা হয়নি। আমাদের ম্যারেজ ডে উপলক্ষে আমরা অনেক কিছু ভেবে রেখেছিলাম। আর যেদিন আমার ম্যারেজ ডে ওই দিনই ছিল আমার চাচাতো বোনের বিয়ে। ওই দিন এখানে থাকার কারণে সেরকম কিছু করতে পারিনি। তবুও তোমাদের ভাইয়া বলতেছিল আজকে আমাদের এরকম একটা দিন, আর এই দিনে ঘুরতে না গেলে হয়। সত্যি কথা বলতে আমরা যেহেতু রিলেশন করে বিয়ে করেছি, তার কারণে অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই দিনে আমরা এক হয়েছিলাম। যাই হোক, আমাদের ভালোবাসার গল্পটা না হয় আপনাদের মাঝে আরেকদিন শেয়ার করব। তো আজকে আমরা সেরকম কোনো জায়গায় যাইনি। এই জায়গাটা আপনারা এর আগের বারও দেখেছেন, এটা হচ্ছে শিবচর উপশহর। তো আজকের দিনে আমাদের দুজনকে কেমন লাগছে আর কিভাবে যে আমাদের বিয়ে 2টি বছর চলে গেল আমরা কিন্তু বুঝতেই পারি। সত্যি বলতে আমি একজন কেয়ারিং এবং সত্যিকারের ভালোবাসার মানুষ পেয়েছি। তো আজকে সে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে নিয়ে আসলো একটি ড্রেসের দোকানে ড্রেস কিনতে। আমার যেহেতু বাসায় অনেক ড্রেস রয়েছে, তার জন্য আমি সিম্পলের ভিতরে একটি ড্রেস নিলাম। তারপরে আমরা চলে এলাম কিছু খাওয়া দাওয়া করতে। আমাদের সাথে ছিল আমার ছোট বোন এবং আমার একটা ভাই। সব মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছে। আর সত্যি কথা বলতে আমার লাইফে যে আমি এরকম একটা ভালোবাসার মানুষ পাবো কখনো ভাবতেই পারিনি। আল্লাহর কাছে আমি শান্তি চেয়েছিলাম, তারপর আল্লাহ তাকে আমার কাছে পাঠিয়ে। যাই হোক, আমার প্রিয় খাবারগুলো চলে এসেছে, মোমো এবং ফ্রেঞ্চ ফ্রাই। তারপরে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া শুরু করলাম। এই দোকানটা হচ্ছে শিবচর। এই দোকানের মোমো এবং ফ্রেঞ্চ ফ্রাইটা খুবই মজাদার। কার কাছে কোন খাবারটা বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এখান থেকে বাসায় যাওয়ার পর দেখি আমার ভাবি এবং বোনেরা মিলে ঘর সাজিয়ে কেক নিয়ে আমাদের একেবারে সারপ্রাইজ করে দিয়েছে। তো সবশেষে এখন আমরা বাসায় চলে যাচ্ছি, কারণ অনেক রাত হয়ে গিয়েছে। এটাই হচ্ছে সেই মোমোর দোকান, কেউ চিনে থাকলে কিন্তু অবশ্যই জানাবেন। সামনে একটা জিনিস খেয়াল করবেন, একটা ছেলে ওখানে বসা ছিল, আমার ভিডিওতে পুরোপুরি উঠেনি। তোমাদের ভাইয়ার বন্ধু হয়, আজকে রাতে সে কথাও বলতেছিল, বাট কালকে সকালে শুনি যে সে গলায় দড়ি দিয়ে মারা গিয়েছে। খুব কষ্টের একটা বিষয়, কালকে তার সাথে আমার ফার্স্ট দেখা এবং কালকে তার সাথে আমার লাস্ট দেখা।